রবিবার 26শে জানুয়ারি কলকাতা খিদিরপুর ডক সংলগ্ন এলাকায় পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। কলকাতা Port and Dock Contractors Labours ইউনিয়নের উদ্যোগে পালিত হলো এই বিশেষ অনুষ্ঠান। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, প্রিয়দর্শিনী হাকিম, ঋতব্রত ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠানে প্রায় 500টি বাচ্চাকে স্কুল ব্যাগ ও কম্বল বিতরণ করা হয়। প্রত্যেক বৎসরের মতো এবৎসরেও ঠিক 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে এই অনুষ্ঠানটি করা হয়। সমগ্র অনুষ্ঠানটি বিশেষভাবে পরিচালনায় ও সহযোগিতায় ছিলেন আক্তার আলম। তাছাড়াও ছিলেন ইউনিয়নের বিভিন্ন সদস্যবৃন্দরা। প্রথমে পতাকা উত্তোলন এবং তারপরে সমস্ত অতিথিদের উত্তরীয়র মাধ্যমে সম্মান জানিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
আমাদের 2011 সাল যে প্রথমে দাদা মিনিস্টার হলো এখানে, আমি তার আগে থেকে 2008 থেকে আমি এই প্রোগ্রামটা করছি ট্রেড ইউনিয়ন প্রোগ্রামে দীর্ঘদিন থেকে। আমরা এখান থেকে 500 বাচ্চাকে, আমরা 500 লোকে বাচ্চাদেরকে স্কুল ব্যাগ উইথ ব্ল্যাঙ্কেট আমরা এখানে ডিস্ট্রিবিউট করছি।
আজকে গেস্ট কারা কারা ছিল?
আজকে গেস্ট আমাদের এলাকার আমাদের গার্জেন মন্ত্রী, আমাদের বড় দাদা ফিরহাদ হাকিম সাহেব এসেছিলেন। উনি দীর্ঘদিন থেকে আসে, এই প্রোগ্রাম কোনোদিন মিস করে না। আজকে এসেছিলেন আমাদের পশ্চিমবাংলা সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত ব্যানার্জি, উনি রাজ্যসভা এমপিও আছে। আজকে এসেছিলেন আমাদের সাউথ কলকাতা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট শ্রী অভিজিৎ মুখার্জি এসেছিলেন। আরও আমাদের অনেক প্রিয়দর্শিনী হাকিম এসেছিলেন, ববিতার মেয়ে। আমাদের আরও অনেক কাউন্সিলর এসেছিলেন, সোমা দাস। আরও এখন অনেক বাকি আছে এখন আসার, সবাই আসবেন। সবাই এখানে এখন আমাদের প্রোগ্রাম 4টে অবধি প্রোগ্রাম চলবে আমাদের এখানে।
আপনার নাম দেখি।
আমার নাম হচ্ছে শেখ আক্তার আলম। আমি কলকাতা পোর্ট অ্যান্ড ডক কন্ট্রাক্টর ইউনিয়নের জেনারেল সেক্রেটারিও আছি। আমি সাউথ কলকাতা ডিস্ট্রিক্টেও আইএনটিটিইউসি জেনারেল সেক্রেটারি আছি।